হ্যালো বন্ধুরা, আজ আমরা করব অনুশীলনের সাথে পাঁচ নম্বর অঙ্কের সমাধান। এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেমি হলে আট দশমিক পাঁচ সেমি সমান কত সেন্টিমিটার? আমরা এখন লিখে নেব এক ইঞ্চি এক ইঞ্চি সমান হচ্ছে দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। তাহলে আট দশমিক পাঁচ ইঞ্চি সমান, তাহলে কী হবে? বেশি হয়ে যাবে, বেশি হলে গুণ হবে দুই দশমিক পাঁচ চার গুণ আট দশমিক পাঁচ সেমি। এখন আমরা সাইডে একটু গুণ করে নেব। দুই দশমিক পাঁচ চার গুণ আট দশমিক পাঁচ, দশমিক দশমিকের জায়গায় থাকবে, ঠিক আছে। চার পাঁচে কত? কুড়ি শূন্য, হাতে হচ্ছে দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই, সাতাশ সাতাশের সাত, হাতে হচ্ছে দুই, পাঁচ দুগুণি দশ আর হাতে দুই ছিল, তাহলে দশ আর দুই হচ্ছে বারো। একটা ঘর হয়ে গেলে আমরা একটা শূন্য দেবো। আট দিয়ে এখন চারকে গুণ করবো, চার আটটা বত্রিশের দুই, হাতে হচ্ছে তিন, পাঁচ আটটা চল্লিশ আর তিন হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশ। তাহলে হাতে কত থাকছে? চার, চার দু আট দুগুণে ষোলো হচ্ছে কুড়ি। এখন আমরা যোগ করবো শূন্য, সাত আর দুই নয়, দশমিক দশমিকের জায়গায় দিয়ে দেবো তিন আর দুই পাঁচ, এক দুই, তাহলে দুইশো পনেরো দশমিক নব্বই, দুইশো পনেরো দশমিক নব্বই হচ্ছে পাঁচ নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা ছয় নম্বর অঙ্কের সমাধান করব। আগে ছয় নম্বর অঙ্কটা আমরা ভালো করে পড়ে দেখব। অঙ্ক করার সময় অবশ্যই ভালো করে পড়ে দেখতে হবে কি বলতে চাচ্ছে। একটি গাড়ি এক ঘন্টায় বিয়াল্লিশ দশমিক আট কিলোমিটার যায়, পনেরো দশমিক পাঁচ ঘন্টায় কত কিলোমিটার যায় সেটা আমাদের বের করতে বলছে। তাহলে আমরা এখন লিখব একটি গাড়ি এক ঘন্টায় যায়, ঘন্টায় যায় বিয়াল্লিশ দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে একটি গাড়ি কত ঘন্টা? পনেরো দশমিক পাঁচ, পনেরো দশমিক পাঁচ ঘন্টায় যায় বিয়াল্লিশ দশমিক আট গুণ পনেরো দশমিক পাঁচ কিলোমিটার। তাহলে আমরা এখানে একটু গুণ করে নেব, বিয়াল্লিশ দশমিক আট তার সাথে পনেরো দশমিক পাঁচ গুণ করব। তাহলে আমরা গুণ করি, পাঁচ আটটা চল্লিশের শূন্য, হাতে হচ্ছে কত? চার, পাঁচ দুগুণে দশ আর চার চোদ্দো, চার, হাতে এক, চার পাঁচা কুড়ি আর এক হচ্ছে একুশ। একটা ঘরে গেলে একটা করে শূন্য দেবো, পাঁচ আটটা চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে চার, পাঁচ দুগুণে দশ আর চার চোদ্দো, চার, হাতে এক, হাতে এক, তাহলে চার পাঁচে কুড়ি আর এক আসছে কত? একুশ। তাহলে আমাদের দুইটা ঘরে গেল, এখন দুইটা শূন্য দিয়ে দিলাম। আট একে আট, দুই একে দুই, চার একে চার। এখন দশমিক ছিল একটা ঘরের পরে আমরা একটা সংখ্যার পরে দশমিক দিয়ে দেবো, শূন্য, তারপর দশমিক দিলাম, তারপর চার যোগ করে দেবো। হ্যাঁ, আট চার বারো, এক তেরো তিন, হাতে এক, দুই দুই আর এক তিন, আর দুই পাঁচ, আর হাতের এক ছয়, চার দুই হচ্ছে ছয়। তাহলে উত্তর হচ্ছে গুণ করার পর যে ফলটি পেয়েছি সেটা হচ্ছে উত্তর ছেষট্টি চৌত্রিশ, ছয় হাজার ছয়শো চৌত্রিশ, এটা হচ্ছে উত্তর। দশমিক করে শূন্যের কোনো মূল্য থাকে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।